বিভিন্ন প্রকার আযাব তাকে গ্রেপ্তার করে, সাপ বিচ্ছু থেকে শুরু করে আরো বিভিন্ন প্রকার আযাব তার কবরে হাজির হয়। নাম আযাবুল কবর হাক্কুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, সকলকে অসংখ্য মোবারকবাদ জানাই Sahin Islamic Media YouTube channel ও শাহিন ইসলামিক অফিসিয়াল ফেসবুক পেজে। বন্ধুগণ, আজ আমি আপনাদের খেদমতে এই কথা আরজ করতে চাই যে আমরা হলাম আল্লাহ তাআলার নির্বাচিত বান্দা ও বান্দি। তিনি ইরশাদ করেন, হু আস্তাবাকুম, তিনি মনোনীত করেছেন কাদের? আমাদেরকে। সূরা হজ আটাত্তর নম্বর আয়াত। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কেন মনোনীত করেছেন? কেন আল্লাহ তাআলা আমাদেরকে নির্বাচিত করেছেন? পৃথিবীর বুকে তো অনেক মাখলুক আছে, পৃথিবীর বুকে হাজারো লক্ষ লক্ষ মাখলুক আছে, গাছপালা, পশু পাখি অনেক কিছু তো আছে, নদ নদী সাগর সমুদ্র সব আছে না? তা আল্লাহ তাআলা কেন আমাদেরকে নির্বাচিত করেছেন? এটা আমাদেরকে একটু চিন্তা ফিকির করতে হবে, একটু অ্যানালাইজ করতে হবে, ভাবতে হবে। বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে এই জন্য মনোনীত করেছেন যেন আমরা পৃথিবীর বুকে মানব সম্প্রদায়কে জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের শাস্তি থেকে, ভয়াবহতা থেকে বেঁচে থাকার কথা ভাবি ও চিন্তা ফিকির করি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নির্বাচিত ও মনোনীত করেছেন। বন্ধুগণ, একটু ভাবুন, যখন একটি মানুষ কাফের হয়ে, বেঈমান হয়ে, ঈমান হারা হয়ে যখন মারা যায়, তখন তার কি অবস্থা হতে পারে, তখন তার কি অবস্থা হয়, এটা নিয়ে কখনো ভেবেছেন? এটাকে একটু চিন্তা ভাবনা করে দেখেছেন? বন্ধুগণ, একটি মানুষ যখন ঈমান হারা হয়ে কবরে চলে যায়, তখন বিভিন্ন প্রকার আযাব তাকে গ্রেপ্তার করে, সাপ বিচ্ছু থেকে শুরু করে আরো বিভিন্ন প্রকার আযাব তার কবরে হাজির হয়। নাম আযাবুল কবর হাক্কুন, নিশ্চয় কবরের আযাব সত্য। বন্ধু, আপনারা দেখুন, তামাম বিশ্বের কোটি কোটি লক্ষ লক্ষ নর নারী আর জাহান্নামের দিকে তারা ধাবিত হচ্ছে, জেনে বা না জেনে। কিন্তু আমরা উম্মত মুহাম্মদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, আমরা আমাদের দায়িত্ব কর্তব্য সে সমস্ত মানবকে, সে সমস্ত মানুষকে জাহান্নামের সেই পথ থেকে তাদেরকে ফিরিয়ে এনে আল্লাহকে চিনিয়ে দেওয়া, আল্লাহ রসুলকে চিনিয়ে দিয়ে তাদেরকে আমরা সুস্থ একটা সুন্দর পথ, সরল পথ তাদেরকে দেখিয়ে দেওয়া। আপনার কাছে যতটুকু এলেম আছে, যতটুকু আপনি দিন সম্পর্কে জানেন, আপনি এই জানাকে, আপনি এই জ্ঞানটাকে আপনি শেয়ার করে দিন। সোশ্যাল মিডিয়ার মাধ্যম হোক, কোনো বন্ধু বান্ধবের মাধ্যম হোক, আপনি এটা প্রচার করুন। কারণ আপনি যতটুকু জানেন, আপনার এই জ্ঞানটা ছড়িয়ে দিলে, আপনি যতটুকু জানেন এটা আপনি যদি মানুষের কাছে পৌঁছে দেন, আপনার মাধ্যম হইতে কেউ না কেউ হেদায়েত পাইতে পারে। চাই সোশ্যাল মিডিয়ার মাধ্যম হোক, চাই দাওয়াতের মাধ্যম হোক, চাই তাবলীগের মাধ্যম হোক, আপনি যেভাবে পারেন আল্লাহ রসুলের আপনি পাইগামকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিন। হচ্ছে আমাদের দায়িত্ব ও কর্তব্য, মানুষকে আল্লাহ দেখি ফিরিয়ে আনা, মানুষকে আল্লাহ চিনিয়ে দেওয়া, রসুলের পথকে দেখিয়ে দেওয়া। এটা আমার আপনার সমস্ত উম্মত মোহাম্মদ উম্মত মুহাম্মাদির দায়িত্ব কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, শোনা অনুযায়ী তার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।